পার্সেন্টেরও কম মানুষ রয়েছে যারা এগুলো পাবলিকলি বলার এবং নিজের যত বড় ক্ষতি হোক, যত বড় ক্ষতি হোক না কেন, মানুষের সামনে, দেশের সামনে, জনগণের সামনে বলার মতো গার্ডস রাখে। এবং আমি বিশ্বাস করি সেই এক পার্সেন্টেরও কম যে মানুষগুলো রয়েছে এই বাংলাদেশে, তাদের একটি বড় অংশের সামনে আজকে আমি দাঁড়িয়ে রয়েছি, যারা আসলে জানতো যে তারা যদি এই কাজটি করে, এমন একটি ফ্যাসিস্ট সরকার বসে রয়েছে, তাদের চাকুরিটি চলে যাবে, তাদেরকে তাদের পরিবারকে বড় সমস্যার সম্মুখীন হতে হবে। তারপরও ওই ব্যক্তিত্বের জায়গায় কম্প্রোমাইজ না করতে পেরে কিংবা নিজের যে আলাদা একটি গার্ডস রয়েছে, সাহসিকতা রয়েছে, বিবেক বোধ রয়েছে, সেই জায়গায় কম্প্রোমাইজ না করতে পেরে তারা যে প্রতিবাদটি করার বরাবরই করে এসেছে। এবং আমরা আসলে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের জায়গা থেকে যে এমন মানুষদের সামনে দাঁড়িয়ে কিছু কথা বলার আমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। বিগত বছরগুলোতে আমরা আমাদের জায়গা থেকে যেটি দেখেছি আসলে, যে বাংলাদেশের এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সরকার অবৈধ সরকার, এই সশস্ত্র বাহিনী, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীকে আসলে সরকারের বাহিনী, রাষ্ট্রের বাহিনী কিংবা জনগণের বাহিনীর চেয়ে আওয়ামী বাহিনী হিসেবে বেশি ব্যবহার করার চেষ্টা করেছে। এবং আমরা এরকম অসংখ্য ঘটনা বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে শুনেছি এবং এই ঘটনাগুলো ধীরে ধীরে আমাদের সামনে এসেছে যখনই এই অত্যাচারিত কিংবা নিপীড়িত যারা হয়েছেন অনেক কষ্টে দেশের বাইরে গিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য বিভিন্ন মিডিয়া কিংবা নিজেরা বিভিন্ন ইভেন্ট ক্রিয়েট করে এই কথাগুলো দেশের বাইরে থেকে যখন বলার শুরু করেছেন, চেষ্টা করেছেন, তখন ধীরে ধীরে আমরা এগুলো জানতে পেরেছি। কারণ দেশের ভিতরে থেকে এমন একটি অবস্থা তৈরি করা হয়েছিল যেগুলো বলা অনেক কষ্টকর ছিল। সেই জায়গা থেকে আমরা এমন অনেক উদাহরণ দেখেছি যে কোনো একটি জায়গায় কোনো একটি অপরাধ হচ্ছে, কোনো একজন জুনিয়র অফিসার সবেমাত্র জয়েন করেছেন, তাদের তো তখন সেই যে আলাদা একটি স্পিরিট, শপথ নেওয়ার স্পিরিট, আমরা আমাদের বন্ধুদের কাছে এই কথাগুলো শুনেছি যে শপথ নেওয়ার স্পিরিটের কথা বলি, কিংবা ওই যে রক্তের যে তেজ দেশের জন্য, দেশ মাতৃকার জন্য, সেটার সাথে তারা কম্প্রোমাইজ করতে বিন্দু মাত্র প্রস্তুত ছিলেন না। এবং যখন তাদেরকে এই সেনাবাহিনীর ভিতরে থাকা গুটি কয়েক যারা ওই ফ্যাসিস্টের দালাল ছিল, তারা একটি কমান্ড করে, যে কমান্ডটি দেশ, দেশের মানুষের জন্য ভালো নয়, বরং ব্যক্তি স্বার্থের জন্য, ওই কমান্ডটি যখন তারা মানেনি, তখন দেখা গিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যখন তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি, ওই জাহাঙ্গীর কবির নানকরা কিংবা ওবায়দুল কাদেররা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে চাকরিচ্যুত করেছে।
এই যে আওয়ামী একটি বাহিনী তৈরি করার যে অপচেষ্টা, এই অপচেষ্টা যেমন ওই আওয়ামী সন্ত্রাসীরা কেউ করেছে, আবার বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে সশস্ত্র বাহিনীর কতিপয় কিছু আওয়ামী দোসর এই কাজগুলোতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আপনাদের হয়ে